এই দুর্গাপুজোয় শহরের উৎসব মুখর পরিবেশে পাপাকাত তাদের আকর্ষণীয় ট্যাগলাইন ফুচকা খাও ফুকেট যাও সহ পুজো ফুচকা অফারটি উন্মোচন করেছে। এই উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতা খাদ্যপ্রেমীদের তাদের প্রিয় ফুচকা উপভোগ করার এবং থাইল্যান্ডের ফুকেটের বিদেশি সমুদ্র সৈকতে একটি অবিস্মরণীয় ছুটি জেতার সুযোগ দেয়। এই উৎসব উদযাপনটি গ্ল্যামারাস হয়ে উঠেছে জনপ্রিয় টলিউড অভিনেত্রী দর্শনা বণিককে প্রতিযোগিতার দূত হিসেবে ঘোষণা করায়। তার প্রাণবন্ত উপস্থিতি এবং স্টাইলিশ ব্যক্তিত্বের জন্য পরিচিত দর্শনা এই অনন্য প্রচারণায় আকর্ষণ এনেছেন, যা কলকাতার প্রিয় স্ট্রিট ফুডকে স্বপ্নের ছুটি কাটানোর সুযোগের সাথে মিলিয়ে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।